বাই the way, তোমাদের মাধ্যমিক পরীক্ষা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের কমপ্লিট হয়ে গেছে এবং এরপরে তোমরা কি করবে বেসিক্যালি এবং তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে। দেখো, তোমরা কি করবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে, মানে তোমরা আর্টস নিয়ে পড়বে নাকি সায়েন্স নিয়ে পড়বে সেটা ফুললি তোমাদের উপর ডিপেন্ড করছে, নাকি কমার্স নিয়ে পড়বে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। কিন্তু যেটা ডিপেন্ড করছে আমার বলার উপরে সেটা হচ্ছে যে তোমাদের মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের রেজাল্ট কবে পাবলিশড হবে। দেখো, যতটা পর্ষদের তরফ থেকে জানা যাচ্ছে যে তোমাদের মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের রেজাল্ট মে এর ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইকে রিলিজ হবে, ঠিক আছে? Point to be noted, Madhyamik two thousand twenty ফাইভের রেজাল্ট মে মাসের ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইকে রিলিজ হবে, ঠিক আছে? আর তোমাদের মানে রেজাল্ট কেমন হবে তোমরা আশা করি বুঝে গেছো। তোমরা অ্যান্সার মানে অ্যান্সার শিট মিলিয়েওছো, তোমরা মানে তোমরা তোমাদের কোশ্চেন যেগুলো করেছো সেগুলো কতগুলো ভুল করেছো বা কতগুলো ঠিক করেছো সেটা তোমরা আশা করি অবভিয়াসলি মিলিয়ে নিয়েছো এতক্ষণে। দেখো, এখন আমি জাস্ট এই কথাটাই বলবো, তোমাদের সদ্য সদ্য পরীক্ষা শেষ হয়েছে, এখন তোমরা এনজয় করো, কেননা এরপরে তোমাদের নতুন লাইফ স্টার্ট হতে চলেছে, তখন পড়াশোনার চাপটা আরও বেশি থাকবে। তো আমি এটাই বলবো যে যারা ভাবছে যে এখন থেকেই পড়া স্টার্ট করে দেবো, আমি জাস্ট এই কথাটা বলবো, এখন তোমাদেরকে সময় সময় তোমাদের কাছে সময় অনেক আছে, এখন তোমরা পারলে এনজয় করে নাও, কেননা পরে কিন্তু চাপ অনেক বেশি হবে যদি তোমরা সায়েন্স নাও। আর্টস কমার্সের ব্যাপারটা তো আমি জানি না অতটা, কারণ আমি অতটা মানে রক্ত নেই ওই সমস্ত সাবজেক্টের উপরে, তো তাই জন্য আমার অতটা আইডিয়া নেই। কিন্তু যেটার উপরে আইডিয়া আছে সায়েন্সের উপরে সেটা তোমাদেরকে বলছি। এখন যতটা পারো ঘুরে নাও, এনজয় করে নাও, বাবা মায়ের সাথে ঘুরতে যাও, বন্ধুদের সাথে ঘুরতে যাও, মজা করে নাও, কিন্তু এরপরে তোমাদের নতুন লাইফ স্টার্ট হতে চলেছে। এবং আমি তোমাদের সবারই রেজাল্ট, ভালো রেজাল্ট কামনা করি। এবং তোমাদের পর্ষদের তরফ থেকে আরও যদি নতুন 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 কোনো যদি নোটিফিকেশান আসে, অবভিয়াসলি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমি অবশ্যই অবশ্যই করে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ অনেক মূল্যবান কন্টেন্ট তোমাদের জন্য আমি বানাতে থাকবো এবং বানাচ্ছি, আর ঠিক আছে। এবং কাজেই মানে চ্যানেলটা তোমাদের কাছে ইম্পর্টেন্ট হতে পারে আমি আশা করছি, ঠিক আছে। এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে যে নোট মানে আপডেটটা দিলাম যে তোমাদের মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের রেজাল্ট কবে প্রকাশিত হবে সেটা নিয়ে। মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের রেজাল্ট তোমাদের মে মাসের ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইক এর মধ্যে প্রকাশিত হতে পারে, অথবা এন্ড অফ ফার্স্ট উইক অথবা ফার্স্ট অফ সেকেন্ড উইকের মধ্যে তোমাদের মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের রেজাল্ট প্রকাশিত হবে। এবং তোমাদের মাধ্যমিকের পাসের হারও অনেক ভালো হবে। তবে হ্যাঁ, এবছর দেখা যাক কী হয় এবং আশা করছি তোমরা সকলেই ভালো রেজাল্ট করবে এবং তোমাদের মানে মঙ্গল কামনা করি এবং তোমাদের আরও দীর্ঘায়ু হোক এবং তোমরা জীবনে আরও প্রতিষ্ঠিত হও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং এতদিন ভিডিও না আসার কারণ হচ্ছে আমার মানে আমি হচ্ছে একটু জ্বর, সর্দি, কাশি এগুলোতে ভুগছিলাম প্রায় ধরতে পারো পনেরো ষোলো দিন ধরে। কেননা মানে অ্যাকচুয়ালি আমার ইমিউনিটি সিস্টেম পুরো ডাউন হয়ে গেছিলো, যেটার জন্য আর কি জ্বর অথবা সর্দি কাশি এগুলো যেতে চাইছিল না। এখন আস্তে আস্তে রিকভার হচ্ছে। তো আশা করছি রেগুলারলি তোমাদেরকে কন মানে ভিডিও দিতে পারবো এবং দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা এবং ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, এখন কিন্তু বেশি বেশি করে রোগ মানে মানে ভাইরাল ফিভার হচ্ছে, তো একটু দেখে শুনে চলো, ঠিক আছে? তো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।